লৌহজংয়ে দিন দিন বৃদ্ধি পাচ্ছে রাসেলস ভাইপারের আতঙ্ক। প্রতিদিনই কোথাও না কোথাও দেখা মিলছে রাসেলস ভাইপারের। লৌহজং উপজেলার পদ্মা তীরবর্তী মানুষের রাসেলস ভাইপারের আতঙ্ক যেন কমছেই না। প্রতিদিনই নানা প্রান্ত থেকে আসছে রাসেলস ভাইপারের খবর। এর মাঝে একটি খবর আসে, রাসেলস ভাইপার জীবিত উদ্ধার করতে পারলে পুরস্কার। সে পুরস্কারের আশায় লৌহজং উপজেলার ঘোড়দৌড় বাজারে পদ্মার চরের জেলে মোহাম্মদ মজিবর মাতবর পুরস্কারের আশায় ধরে নিয়ে আসেন বিষধর রাসেলস ভাইপার। তিনি আজ মঙ্গলবার সকাল 10টায় রাসেলস ভাইপার সাপটি নিয়ে উপজেলা পরিষদে চলে আসেন এবং সাপটি দেখা যায় জীবিত। তিনি শুনেছেন রাসেলস ভাইপার জীবিত উদ্ধার করতে পারলেই পুরস্কৃত করা হবে।
আমার নাম মজিবর মাতবর।
আচ্ছা, আপনি থাকেন কোথায় আমাদের?
আমি থাকি হচ্ছে চরে।
চরে, এটা কি আমাদের লৌহজংয়ের মধ্যেই পড়ছে না?
লৌহজংয়ের ভিতর।
আচ্ছা, এই যে আপনি একটা রাসেল ভাইপার সাপ নিয়ে আসছেন, এটা আপনি কিভাবে পাইলেন?
এটা আমি রাইতে চাইতে গেছি, এরপর আমি চাইতে পাইছি।
হ্যাঁ। চাইতে পাইছেন। এখন উপজেলায় কেন নিয়ে আসছেন আপনি?
উপজেলা আনছি, ঘোষণা দিছে পুরস্কার দিব সরকার, এই লেগে আমি আনছি।
জানা যায় 2019 সালের 4ই মে সর্বপ্রথম মুন্সিগঞ্জ জেলার লৌহজংয়ে এই রাসেলস ভাইপারের অস্তিত্ব মিলে। এরপর তেমন একটা দেখা যায়নি। এবছর থেকে আবারও পুরো জেঁকে বসেছে রাসেলস ভাইপারের আতঙ্ক।